দেখুন, আপনি যদি এই 2025 সালে এসে লক্ষ লক্ষ কম্পিটিশনের সময়ে একজন ডিজাইনার হিসেবে অনলাইন থেকে অর্থ ইনকাম করতে চান এবং এই অনলাইনে আপনার ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। একজন মা যেমন তার ছোট্ট সন্তানকে হাতে আঙ্গুল দিয়ে হাঁটানো শেখায়, ঠিক আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে অনলাইন থেকে অর্থ ইনকাম করতে হয়। হ্যাঁ, আমি কথা বলছি বাংলাদেশের মোস্ট ট্রাস্টেড এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম বন্ধন নিয়ে। বন্ধন এমন একটি ওয়েবসাইট যেখানে আপনি পেয়ে যাচ্ছেন দৈনিক বেতন। কি শুনতে অবাক লাগতেছে, আজ পর্যন্ত এমন কোনো প্ল্যাটফর্ম নেই যেখানে আপনি দৈনিক বেতন পাচ্ছেন। শুধুমাত্র বাংলাদেশের মোস্ট ট্রাস্টেড প্ল্যাটফর্ম বন্ধনই আপনাকে দিচ্ছে দৈনিক বেতনের সুবিধা। আপনি যদি আমাকে 4 থেকে 5টা মিনিট সময় দেন, তাহলে আমি আপনাদেরকে বিস্তারিত শিখাতে পারবো। আমাদের প্রত্যেকেরই হাতে একটি করে স্মার্টফোন রয়েছে। আপনি সরাসরি চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে আপনারা সার্চ করবেন bondons.com, bondon.com, অথবা আপনারা চলে যাবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা সরাসরি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এবং ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপ লিংক দেওয়া থাকবে, সেখানে যুক্ত হয়েও কিন্তু আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তো এই bondon.com এ চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা সবার উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুটো অপশন রয়েছে। আপনারা জাস্ট এই রেজিস্টার অপশনে ক্লিক করবেন। তো রেজিস্টার অপশনে ক্লিক করার পর প্রথমে আপনাদের নাম দিবেন, অর্থাৎ আপনাদের ফুল নামটা এখানে দিবেন। ফুল নাম দেওয়া শেষ হয়ে গেলে আপনারা ইউজার নেম দিবেন। ইউজার নেমটা দিবেন আপনাদের নামের সাথে কিছু সংখ্যা বা অক্ষর মিশিয়ে। ওকে, এবার জাস্ট আপনাদের যে জিমেল রয়েছে সেই জিমেলটা বসিয়ে দিবেন। জিমেল বসানো শেষ হয়ে গেলে আপনারা জাস্ট আপনাদের ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে ফোন নাম্বারটি অপশনাল, আপনারা অবশ্যই আপনাদের ফোন নাম্বারটি বসাবেন। আমি যেহেতু ভিডিও তৈরি করতেছি সেক্ষেত্রে ফোন নাম্বারটি বসাচ্ছি না। এখন আমি এখান থেকে পাসওয়ার্ড সেট করব, আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ড সেট করে নেবেন। এবার চলে আসবেন পরবর্তী ধাপে। পরবর্তী ধাপটি রয়েছে রেফারেল কোড। এখানে রেফারেল কোড অপশনাল, আপনারা যদি আমার লিঙ্কে ক্লিক করেন তাহলে রেফারেল কোড কিন্তু ডিফল্ট ভাবে এখানে বসানোই থাকবে, অথবা আপনি রেফারেল কোড ব্যবহার করা ছাড়াও কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। অ্যাকাউন্ট তৈরি করা সম্পূর্ণ হয়ে গেছে আমাদের। এখন আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাকাউন্টটিকে অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার জন্য অবশ্যই আপনাকে 299 টাকা বিকাশে রাখতে হবে। তো কিভাবে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হয় সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ নাও। তো অ্যাক্টিভ নাও এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পে উইথ বিকাশ এই অপশনটিতে ক্লিক করবেন। ওকে, এবার আপনারা জাস্ট এই পেজে আপনাদের বিকাশ নাম্বারটি লিখে দিবেন।
বিকাশ নাম্বারটি লেখা শেষ হয়ে গেলে আপনারা জাস্ট এই কনফার্ম এই অপশনে ক্লিক করবেন। এবার আপনাদের বিকাশ থেকে একটি ওটিপি চলে আসবে, সেই ওটিপিটি খুব সুন্দরভাবে বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি। এখানে আমি আমার ভেরিফিকেশন কোডটি লিখে দিলাম। এরপর জাস্ট এই কনফার্ম এই অপশনে ক্লিক করব। কনফার্ম এই অপশনে ক্লিক করার পর আপনারা আপনাদের বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। বিকাশের পাসওয়ার্ড দেওয়া শেষ হয়ে গেলে জাস্ট এই কনফার্ম এই অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুলি, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা কিন্তু জাস্ট 3 সেকেন্ড সময় নিচ্ছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন পেমেন্ট সাকসেসফুলি। আমরা যদি গো টু ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে একটি নোটিশ চলে এসেছে, অর্থাৎ এখানে আমরা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারবো। আমি জাস্ট গো উইথ thanks এখানে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি বর্তমান সময় অ্যাক্টিভ দেখাচ্ছে। দেখুন এবার কিন্তু আমরা ভিডিও টার্নিং পয়েন্টে চলে এসেছি, খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি যদি জাস্ট এই যে প্ল্যান এই অপশনে ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছেন লেভেল 1, এখানে 5 জনকে যদি আপনি রেফার করেন তাহলে আপনি 5 টাকা করে দৈনিক পাচ্ছেন 60 দিন পর্যন্ত, অর্থাৎ 2 মাস পাচ্ছেন। এরপর লেভেল 2 তে রয়েছে 10 টাকা করে 60 দিন পর্যন্ত পাচ্ছেন যদি আপনি 15 জনকে রেফার করেন। এখন বিষয় হচ্ছে আপনার লেভেল 1 এর যে 5 জন রেফার, এটা কিন্তু লেভেল 2 তে এসে কাউন্ট হবে, অর্থাৎ আপনার লেভেল 2 তে মাত্র 10টা রেফার করলে কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। এভাবে যতগুলো এখানে লেভেল রয়েছে লেভেল 6 পর্যন্ত, এই 6টা লেভেলের প্রতিটা রেফার কিন্তু এক একটা লেভেল থেকে কাউন্ট হবে, অর্থাৎ লেভেল 1, লেভেল 2, লেভেল 3, লেভেল 4, লেভেল 5 এর রেফার, সবগুলো রেফার কিন্তু লেভেল 6 এ গিয়ে কাউন্ট হবে। মজার বিষয় হচ্ছে আপনি দৈনিক বেতন কিভাবে পাবেন। আপনি যদি এখানে যে কোনো একটা লিডারশিপ অ্যাচিভ করেন তাহলে কিন্তু আপনি এখানে দৈনিক বেতন পাচ্ছেন, এবং দৈনিক বেতনটা আপনি পাচ্ছেন কোম্পানিতে প্রতিনিয়ত যে পরিমাণ নতুন সদস্য যুক্ত হবে তার উপর ডিপেন্ড করে কিন্তু আপনি দৈনিক বেতন পাচ্ছেন। অর্থাৎ কোম্পানিতে যদি ধরেন দিনে 10টা রেফার যুক্ত হয়, সেখান থেকে পার রেফার থেকে 50 টাকা করে কোম্পানি আপনাদের মধ্যে স্যালারি হিসেবে ডিস্ট্রিবিউশন করবে। তো 10 জন রেফার থেকে 500 টাকা কিন্তু আপনাদের স্যালারি হিসেবে ডিস্ট্রিবিউশন করবে। এখন এই যে আপনার স্যালারি, আপনি যদি লেভেল 1-এ থাকেন তাহলে আপনার কম্পিটিশন বেশি থাকবে, স্যালারি কম আসবে। লেভেল 2 তে যদি থাকেন কম্পিটিশন কম থাকবে, স্যালারি বেশি আসবে। লেভেল 3 যদি আপনি অ্যাচিভ করেন আরো কম্পিটিশন কম থাকবে, তখন আপনার স্যালারি আরো বেশি আসবে। অর্থাৎ এখানে যে 6টা লেভেল রয়েছে, এই 6টা লেভেলের আপনি যদি ষষ্ঠ পর্যায়ে গিয়ে থাকেন তাহলে আপনার সাথে কম্পিটিশন খুবই কম থাকবে, দু একজন, অর্থাৎ আপনার কিন্তু হায়ার একটা স্যালারি আসবে। কারণটা হচ্ছে এই যে 6টা লেভেল রয়েছে, যদি দৈনিক 6000 টাকা এখানে ডিস্ট্রিবিউশন হয়, আপনার স্যালারি 6টা লেভেলে 6000 টাকা ডিস্ট্রিবিউশন হয়, অর্থাৎ পার লেভেলে কিন্তু 1000 করে হবে। এখন লেভেল 1-এ 10 জন থাকে, 10 জনে মিলে পাবে 1000। আর লেভেল 6-এ গিয়ে আপনি যদি একাই থাকেন তাহলে একাই কিন্তু আপনি 1000 টাকা দৈনিক বেতন পাচ্ছেন। অর্থাৎ আপনি যে পরিমাণে এখানে শ্রম দিবেন তত বেশি এখানে ইনকাম করতে পারবেন। এখানে ইনকাম পলিসি শুধু এখানে সীমাবদ্ধ নয়, এখানে আপনারা পাচ্ছেন আপলাইন 8 জেনারেশন পর্যন্ত রেফার কমিশন। অর্থাৎ আপনি যদি এখানে রেফার করেন তাহলে 8 জেনারেশন পর্যন্ত কমিশন পাচ্ছেন। মজার বিষয় হচ্ছে ডাউনলাইন রেফার কমিশন কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ আপনি যে টিমে যুক্ত হবেন সেই টিম লিডার যদি কাজ করে তাহলে কিন্তু আপনি কমিশন পাবেন বসে বসে। জাস্ট আপনি যদি ভালো একটা টিমে যুক্ত হতে পারেন এবং সেই টিমের লিডার কাজ করতেছে, আপনার অটোমেটিক ইনকাম চলে আসতেছে। তো এটা কিন্তু মজার একটা ইনকাম পলিসি। শুধু এখানে সীমাবদ্ধ নয়, আপনারা কিন্তু এই যে জাস্ট থ্রি ডটে ক্লিক করলে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে deposit, mobile recharge, drive package, এই তিনটা লেটেস্ট আপকামিং ফিচার আসতে চলেছে, যেখানে আপনি মোবাইল রিচার্জে প্রতি হাজারে 15 টাকা ক্যাশব্যাক পাবেন। অর্থাৎ ইলেকশন আপনার প্রয়োজনে আপনি মোবাইল রিচার্জ করবেন, প্রতি হাজারে 15 টাকা করে ইনকাম করতে পারবেন। এছাড়াও খুবই চিপ রেটে ড্রাইভ প্যাকেজ অফার কিন্তু আপনি নিজে ব্যবহার করতে পারবেন এবং অন্যের কাছে বিক্রি করে কিন্তু ইনকাম করতে পারবেন। এছাড়াও নিচে আপনারা দেখতে পাবেন মেম্বারশিপ প্রোডাক্ট মার্কেট প্লেস, এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আমরা অনেকেই দারাজকে চিনি। দারাজ এমন একটি প্ল্যাটফর্ম যেটি স্টোর ভিত্তিক প্ল্যাটফর্ম। এই স্টোর ভিত্তিক প্ল্যাটফর্মে শুধুমাত্র দারাজ কোম্পানি তাদের স্টোর গুলো বাইরের কাছে ভাড়া দিয়ে কিন্তু লক্ষ লক্ষ টাকার বিজনেস করতেছে। তেমনই এই বন্ধন ওয়েবসাইটটি কিন্তু তারা আপকামিং ফিচারে নিজস্ব স্টোর নিয়ে আসবে এবং সেই স্টোর গুলো আপনি যদি আগে থেকে কোম্পানির সদস্য হয়ে থাকতে পারেন অবশ্যই স্টোর কেনার সুযোগ পাবেন। সেখানে ইচ্ছা মতো আপনি প্রোডাক্ট অ্যাড করে কিন্তু সেল করতে পারবেন। এছাড়াও বাংলাদেশের 64 জেলায় 64টি সুপার শপ প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এই বন্ধন কোম্পানি। সো আপনার জেলায় আপনার নিকটস্থ যে প্রোডাক্ট গুলো রয়েছে আপনি সহজে যেন বন্ধনের নিজস্ব সুপার শপ থেকে সংগ্রহ করতে পারেন এবং বন্ধন যেন আপনার নিকটস্থ জেলায় অতি দ্রুত প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারে তারও কিন্তু কার্যক্রম চালিয়ে যাচ্ছে এই কোম্পানি। সুতরাং বাংলাদেশ মার্কেটে আগামী টপ লেভেলের একটা আর্নিং পয়েন্ট হতে যাচ্ছে এই বন্ধন। আপনি যদি এই বন্ধনে কাজ করতে পারেন, আপনি যেমন ইনকাম করবেন, আপনার টিম যেমন ইনকাম করবে, আপনার ক্যারিয়ারটা সেটেল হয়ে যাবে। আপনি একবার চিন্তা করে দেখুন, এই কোম্পানি যখন বড় একটা পর্যায়ে চলে যাবে তখন কি পরিমাণে এখানে ইউজার আসবে এবং কি পরিমাণে আপনার ডেইলি বেতন আসবে। আপনি কষ্ট করে একটা লেভেল অ্যাচিভ করে রাখবেন, আপনার বসে বসে আর্নিং আসবে।
আপনার লেভেল থেকে কমিশন আসবে, মোবাইল রিচার্জ, আপনার ইউজাররা মোবাইল রিচার্জ করবে, সেখান থেকে আপনি কমিশন পাচ্ছেন। সুতরাং দেরি না করে এখনই শুরু করুন এই বন্ধন ওয়েবসাইটে আপনার যাত্রা।